কলকাতা মহানগরীর একটি অন্যতম দর্শনীয় স্থান kalighat Mandir. বলা হয় মহাদেব যখন দেবী সতীর মৃত শরীরকে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন পৃথিবী ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহকে খণ্ড বিখণ্ড করে দিয়েছিলেন। দেহাংশগুলি যেখানে গিয়ে পড়ে সেগুলি এক একটি শক্তিপীঠে পরিণত হয়। এইরকমই একটি শক্তিপীঠ হল kalighat Mandir, যেখানে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল বলে লোকমুখে কথিত রয়েছে। আর এই kalighat Mandir নবরূপে সজ্জিত হয়েছে। কালীঘাট মন্দিরের মাটির চূড়া এখন করা হয়েছে সোনার। আর কিছুদিন আগেই উদ্বোধন হলো কালীঘাট মন্দিরের স্কাইওয়াক। বঙ্গবাসীর কাছে এ এক নতুন সংযোজন। চলুন আজ কিছু তথ্য kalighat Mandir সম্পর্কে জেনে নিই।
নিশ্চয়ই ওই 51, 101 যেরকম যে যে নেবে।
আচ্ছা
এবার যদি শাড়ি দিয়ে চান 551 রয়েছে, 250ও রয়েছে, যেরকম যেতে চাই।
আচ্ছা আচ্ছা, ভোগ প্রসাদের যদি কেউ ব্যবস্থা বলে আপনারা কি করে দিতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই হয়।
কেমন কি রয়েছে?
ছোটো ডালা রয়েছে 600 টাকা, আর বড় নিলে 1100 টাকা পড়বে।
আচ্ছা, ওটা পুরো কটার সময় এলে পাবেন বা কখন বলতে হবে?
নিরামিষ আমিষের ব্যাপার রয়েছে। দেখুন এইখানে আমাদের 3:30-র সময় নারায়ণ সেবা, মানে এমনি ভোগ দেয় পাতায় করে, ওটা কোনো পয়সা লাগে না, ওটা লাইন দিয়ে আপনারা পেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যদি বলেন বাড়িতে নিয়ে যাবেন তাহলে সরাইয়ের ব্যবস্থা করা রয়েছে, সরার মধ্যে হাত খোলা, ওটা আপনি বাড়ি নিয়ে যেতে পারেন।
আচ্ছা, আপনাদের কাছে যোগাযোগ করলে আপনারা সমস্তটা ব্যবস্থা করে দেবেন।
একদম একদম একদম।
কখন আসলে? সকাল থেকে মোটামুটি আসলেই করে দেবেন?
হ্যাঁ, 10টার মধ্যে মিনিমাম আসতে হবে।
আচ্ছা আচ্ছা
তাহলে নাম টাম লিখে রাখলে আপনাকে আবার সেই 4টের সময় আসতে হবে, পেয়ে যাবেন।
আচ্ছা, ভোগ প্রসাদে কেমন কি থাকবে?
মাছ, মাংস, শুক্তো, ডাল, আলু ভাজাভুজি, পোলাও।
সমস্ত কিছু থাকবে। বেশ, অনেক অনেক ধন্যবাদ। আর এরকম পরপরই দোকানগুলো রয়েছে, আপনারা এখান থেকে যেখানেই কিন্তু ডালা কিনবেন সেখানে থেকেই জুতো রাখতে পারবেন, জুতো আর আলাদা করে আপনাদের রাখতে হবে না। আর কালীঘাট মন্দিরের একটা কথা আপনাদের জানিয়ে নিই, এখানে কিন্তু জুতো রাখার একটা ব্যাপার রয়েছে। আপনারা যে দোকানে ডালা কিনবেন সেই দোকানে কিন্তু জুতো রাখতে পারবেন, আদারওয়াইজ এখানে আলাদাভাবে জুতো রাখলে কিন্তু আপনার জুতোর দায় কেউ নেবে না। লাস্ট একটু এখান থেকে আপনাদের দেখিয়ে দেবো। এখন এটার গেট নম্বর কিন্তু 3 নম্বর গেট, ঠিক আছে? এটা হচ্ছে 3 নম্বর গেট। 3 নম্বর গেটের সামনেও রয়েছে অনেক ডালার দোকান। আর এখান দিয়ে এখন আপাতত এন্ট্রি হচ্ছে না। আচ্ছা, এখানেও অনেক ডালা দোকান রয়েছে, এখান থেকেও আপনারা কিনতে পারবেন। ঠিক আছে?
একটু শুনে নেবো কেমন কি ডালার দোকান রয়েছে। দিদি, প্যারার কেমন দাম আছে?
যেরকম আপনি নেবেন 51, 101, যেরকম আপনার ইচ্ছে।
আপনার যদি শুধু ডালা না নিয়ে শুধু প্যারা নিতে চাই সেটা পারবে? কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ
মানে কিলো ওয়াইজ নাকি?
হ্যাঁ, কিলো পিস যেরকম ইচ্ছে।
পিস কত করে? কত করে?
ওই তো 5 টাকা করে পিস।
5 টাকা। আর বেশি দামের আছে?
বেশি দাম না, একটাই এখানে একটাই কোয়ালিটি 5 টাকা।
5 টাকা, 5 টাকা। আচ্ছা আচ্ছা। নারকেল বা মালার কেমন দাম যায়?
নারকেল 40 টাকা, মালা 20 টাকা।
বেশ, এই যে একেবারে 3 নম্বর গেটের সামনে আপনাদের দেখাচ্ছি, স্টল নাম্বার হচ্ছে 83। এই দিদির দোকানে কিন্তু আপনারা কিনতে পারবেন। আচ্ছা, আপনাদের এতক্ষণ দেখালাম যে kalighat মন্দিরের একদম সংলগ্ন, অর্থাৎ এই পারে কিন্তু অনেক ডালার দোকান রয়েছে। আর এই সাইডে যদি দেখায় যে আদি দোকানগুলো, অর্থাৎ এই দোকানগুলো কিন্তু অনেক দিন ধরে রয়েছে, এখান থেকেও আপনার ডালা কিনতে পারবেন। একদম মায়ের মন্দির এদিকে, আর অপোজিটে কিন্তু এখানে লাইনটা রয়েছে, তারপর আরও একটি রাস্তা রয়েছে। আর এপারে হচ্ছে এই ডালার দোকানগুলো। এই ডালার দোকানগুলো অনেক পুরনো, অর্থাৎ পুরনো দোকানগুলোই রয়ে গিয়েছে, এটাই আমি বলতে চাইছি। আর দেখুন, মায়ের মন্দিরে যে চূড়া, সেই চূড়া ছিল আগে মাটির, এখন করা হয়েছে সোনা। সেই সোনার চূড়ার কতটা জানেন? 5 কেজি সোনা দিয়ে কিন্তু সেই চূড়া করা হয়েছে। আর মায়ের মন্দিরের ভিতরতে অনেক ধরনের আর ডিজাইন করা হয়েছে, টেরাকোটার কাজ রয়েছে, দেবী দুর্গার বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা রয়েছে। এছাড়া সুন্দরভাবে তো সেজে উঠেছে মায়ের মন্দির নতুনভাবে। সেই সমস্ত কিছু দেখতে হলে অবশ্যই আপনাদের কিন্তু একবার এই কালীঘাট মায়ের মন্দিরে আসতেই হবে। আর এদিকে একদম আমি মায়ের মন্দিরের অপোজিটেই রয়েছি, আর এখানে অনেকটা ভিড়, অনেকটা ভিড় দেখুন। আর এসে আপনারা কিন্তু এরকম ধরনের এই ধরনের এই দিকেও অনেক পুজো টুজো দিতে পারবেন, সবাই এইভাবে পুজো দেয়। আচ্ছা, মায়ের মন্দিরে এসেছেন, ওয়াশরুম কোথায় পাবেন, অর্থাৎ শৌচালয় কোথায় রয়েছে? দেখুন, এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের একদম মূল গেট, যেটা আপনাদের বলছিলাম। দেখুন, ওখানে সবাই লাইন দিয়ে রয়েছে। আর এই দিকে রয়েছে টয়লেট, ঠিক আছে, পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে। এই দিকে হচ্ছে গেলে কিন্তু আপনার আদি গঙ্গা পাবেন। এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে একদম বাম দিকে বেরিয়ে গেলে, অর্থাৎ এদিক দিয়ে গেলেও কিন্তু আপনার আদি গঙ্গা পাবেন। তবে রাস্তাটা, মূল রাস্তাটা হচ্ছে একদম বাম দিকে যেতে হবে। শুধু যে আপনাদের ওই ডালার দোকান থেকেই ফুল মালা পাবেন তা কিন্তু নয়, এছাড়া মন্দির থেকে অনেকটা এদিকে এগিয়ে এসে অনেক ধরনের ফুলের মালা, এছাড়া ডালার দোকান, এছাড়া মেলা চত্বর কিন্তু রয়েছে। মায়ের মন্দিরে এসেছি আর দেবী গঙ্গাকে দর্শন করবো না সেটা তো হতে পারে না। আর এছাড়া আপনাদের দেখানোরও তো রয়েছে, স্কাই ওয়াক উদ্বোধন হয়ে গিয়েছে, আর গতবারের ভিডিওতে আপনাদের যখন দেখিয়েছিলাম দেবী গঙ্গাকে, তখন দেবী গঙ্গার কিন্তু অর্থাৎ ঘাটের জায়গাটায় বেশ কাজ হচ্ছিল। এখন কি অবস্থায় রয়েছে দেবী গঙ্গার ঘাট, সেই ঘাটটি আপনাদের এখন দেখাবো। এখন কি একেবারে সম্পূর্ণভাবে পুরোপুরি আশা রাখছি অবশ্যই হয়ে গিয়েছে, যেহেতু স্কাইওয়াক উদ্বোধন হয়ে গিয়েছে আর গঙ্গার ঘাট তৈরি হবে না, সমস্তটাই হয়ে গেছে। তাই নতুন রূপ আপনাদের দেখাবো গঙ্গার ঘাটে। গঙ্গার দিকে এখন এগিয়ে যাচ্ছি। এদিকে রয়েছে লাইনটি কিন্তু পড়েছে, এটা কিন্তু একদম মায়ের মন্দিরের 1 নম্বর গেটের যে লাইন সেটা দেখুন এই সাইডে রয়েছে। এই লাইনটা চলে যাবে মায়ের মন্দিরের ভিতরে পাবেন। আর এই হচ্ছে মায়ের মন্দিরের 1 নম্বর গেট, গেটের একদম অপোজিটে রাস্তাটি যদি আপনাদের দেখায়, এখন তো জমজমাট অবস্থা। আর এখানেই রয়েছে আদি গঙ্গা, সোজা চলে গেলে আপনারা পাবেন আদি গঙ্গা। সোজা এগিয়ে যাব, আর এখান থেকে আপনারা গঙ্গা জল, গঙ্গা মাটি এই সমস্ত কিছু কিনতে পারবেন, নিতে পারবেন। এছাড়া এখানে অনেক ধরনের পুজো হয়, এই সাইডের অনেক মন্দির রয়েছে, সেই মন্দিরগুলোতে আপনারা সেই পুজোও দিতে পারবেন। অলমোস্ট আমি চলে এসেছি ঘাটের কাছে। এই সাইডেও অনেক প্যারার দোকান রয়েছে। আর এই দিকে না অনেক ধরনের অনুষ্ঠান হয়, অর্থাৎ শ্রাদ্ধানুষ্ঠান বা অন্য অন্য অনুষ্ঠান কিন্তু এই মন্দিরগুলোতে বা দোকানগুলোতে এসে আপনারা কথা বললে পাবেন। আর এখানে তো গঙ্গার জল, গঙ্গা মাটি এখান থেকে কিনতে পারবেন দেখুন। আর আদি গঙ্গার জল কতটা রয়েছে, ঘাটের কেমন রূপ, নতুন রূপ, সেই রূপই আপনাদের দেখাবো আজ। এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি। আর আগে যেমনটা রূপ দেখেছিলাম এখন বেশ সুন্দরভাবে করা হয়েছে, তবে জল তো নেই, জল একদম নিচের দিকে। আর এই হচ্ছে গঙ্গা দেবী, গঙ্গা দেবী এখানে রয়েছে। আর জল একদম নিচের দিকে, অনেকটা নিচের দিকে। বরাবরই আমরা দেখেছি গঙ্গা তো ভাটা রয়েছে, তবুও কেউ কেউ চেষ্টা করছেন গঙ্গা ধারে গিয়ে স্নান করার। দেখুন এই হচ্ছে আদি গঙ্গা কলকাতার, এই হচ্ছে আদি গঙ্গার অবস্থা। আপনারা অনেকেই জানতে চান যে দেবী বগলামুখীর মন্দির কোথায় রয়েছে। kalighat মন্দিরের এই হচ্ছে আদি গঙ্গা, আর গঙ্গার এই সাইডে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনারা পাবেন দেবী বগলামুখীর মন্দির। এই সাইড দিয়ে চলে যাব, এই হচ্ছে আদি গঙ্গা, আর গঙ্গার পাশেই এই হচ্ছে দেবী বগলামুখীর মন্দির। পিছন দিয়েও আপনারা যেতে পারেন, তবে আমি এদিক দিয়ে চলে এলাম। এই যে আজ ভিড় রয়েছে দেবী বগলামুখীর মন্দিরে।